ফাইনালি পূজা ফালি সব গেল, তো পূজা তো গেল গা। পূজার পরের দিন সকাল সকাল এদিকে আমার বোনও ভাই তারা লইয়া বইয়া গেছে গা কলা পাতায় যে লিখতে হয় সরস্বতী ঠাকুরের নাম, তো এটা লেখার লেগা আর কি। তো এই বছর আর সরস্বতী পূজার কোনোখানেই যাওয়া হইল না, কারণ বাড়ির মধ্যে পূজা করলে তো আর বাইরন সম্ভব না, কারণ বাড়ির মধ্যে অনেক কিছু ব্যাপার আছে।
সোনা লিখবি এমনি, হ্যাঁ? ভুল লিখবি না গেলাম।
না, এমন হলে শ্রী শ্রী শ্রী।
শ্রী শ্রী সরস্বতী।
মনু, তুমি লেখতা না?
মনু লেখবো, মনু মা লেখামু না গো, মা দইরা লেখামু। হ্যাঁ।
মনু তো ভালো না গো। মনু দেখি। সকালবেলা চার বাটি লইয়া দৌড়াদৌড়ি। মা চাও।
মনু তালা হবে নি, তালা।
তাই যা, ইউ বল লইয়া বইসা দেও সবাই, গাইস। গাইস, সবাই দেও। দেখ খেলেছে। দেখ খেলেছি, কইয়া দিমু। কাকা উনি শুরু একটা বাড়ি।
এটা সা দিতাম।
মা গো, কি লাগে মাথায় দেখা যায় না।
সাজে প্যান্ডেল কাপড় তো সাজাই। সবাই তো সামনে নিছে যারা।
ভালো আছি।
Hello, hi, bye bye. Tata.
না, না।
মা বাটি না বলে লাগছে কো।
উনি কত বড় বল রাখছে, মুড়ি খাচ্ছে, বল বল মুড়ি।
আরে আমার এই শাড়ির দিকে লেখা।
কি শুরু করে লে, কিতা করে?
রোদ এলো, একটা একটা করে সাইডে উড়ে বেড়ে বুঝছে সাইডে।
খাইছিলাম, ভিডিওটা আপলোড করো মেয়ের আগে না।
তো তারপরে সকালবেলা উইঠা সব কিছু সাইরা টিফিন টিফিন করলাম। তারপরে এদিকে আইলাম, মায়ের মুখটা দেখতাছিলাম মনটা ভইরা, মানে এত সুন্দর লাগতেছিল। তো তারপরে এই যে বাবু বাড়িতে আসলো ওই দিন, তো বাবু তারার পেপার বন্ধ থাকে, মানে অনুষ্ঠানের পরের দিন, তো পূজার পরের দিন বন্ধ আসলো। তো তারপরে এদিকে মনুরে লইয়া বইছে লেখানের লিগা, তো মনুর তো কি বাইনা।
সি, আবার কও সি। আরে দোনা এদিকে।
আরে দুটো শেষ হয়েছে।
কি আরম্ভ করছে? এই একটু করে, এই একলা টাকা হলো সিলি কইব না। মানুষ হালকা করে লো।
গরমটি পুরো বায়া বায়া পড়তাছে, দুনিয়ারটা লইতাছে।
তো পূজার দিন যে যজ্ঞ করছিল কলাটা, মানে তার পরের দিন সকালবেলা সবাইরে দিতেছিল আর কি ঠাম্মা। তো তারপরে খাইলাম, খাইয়া দিয়ে এদিকে আমার ছোট কাকু আইতাছে, মানে আগের দিন নাইচে টেচে একদম টায়ার্ড হয়ে রইছে, তো পরের দিন ঘুম থেকে দেরি করে উঠে আইছে, তাহলে সবাই মজা করতেছে। তো তারপরে এদিকে আমরা সবাই বয়া গেলাম গা মাংস কাটার লেগা আর কি দুপুরবেলা। তো সবাই খাওয়া দাওয়া হইব। তো এদিকে আমার মা রান্না বয়াই দিছে, মাংস রান্না করছে, তো তারপরে ডাল, শুটকি চাটনি আর মাছ আছিল আর কি। তো ঠাম্মা দাদু তারা মাংস খায় না, তার লেগা মাছ আনা হয়েছিল তার লেগা। তো তারপরে খাওয়া দাওয়া করলাম। সন্ধ্যার সময় একজনরে সাজাই দেওয়ার কথা আসলো, মানে একটা কাকিমুনি রিসেপশনে যাইব। তো তারপরে গেলাম তারা বাড়িত, গিয়ে বোনরে লইয়া সাজাই দিয়ে এলাম। তো কেমন লাগছে জানাইও কাকিমুনিরে। আর এই ব্লগটা আমি এনই শেষ করতেছি। তো আরও নতুন নতুন ব্লগের লেগা অপেক্ষা করো, অবশ্যই আইবো, একটু দেরি হইতেছে এডিট করতে। তো এই ভিডিওটা কেমন লাগছে জানাইও। দেখা হইব নতুন।